আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি জিহাদ আলী ভাই। উনি যুক্ত আছেন চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো উনি আমার মার্কেটিং কৌশল ব্যবহার করে, আমার মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও ব্যবহার করে উনি আউট অফ মার্কেট প্লেস থেকে সফলতার সহিত আর্নিং করতেছেন। তো আমরা এই ভিডিওতে তুলে ধরবো উনি কিভাবে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পান, কোন ওয়েতে পান। আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় 80টা ক্লায়েন্ট হান্টিং টেকনিক দেখাইছি। উনি অ্যাকচুয়ালি কোন টেকনিক ব্যবহার করেন, ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করেন, কাজের কিভাবে ডিল করেন এবং বায়ার কমিউনিকেশনটা উনি সাধারণত কিভাবে করেন। এবং আজকে উনি আমাদের ক্লায়েন্ট মিটিং সাপোর্ট নিয়েছেন। আমরা সবকিছু জানবো ওনার কাছ থেকে। যে যারা নতুন আছেন বা যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যারা এখন অবধি ক্লায়েন্ট পাননি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, আশা করি এই ভিডিওতে কোনো ইনফরমেশন আপনাকে হেল্প করবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন। আর সেই সাথে আপনাদের একটা নোটিশ দেই, আমাদের ক্লায়েন্ট হান্টিং এর উপর একটা পেইড রেকর্ডেড ভিডিও কোর্স আছে, মাত্র 750 টাকা। এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা সেটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যদি সেই কোর্সটি পারচেস করেন, আপনি আমার সাথে A to Z আপনি কমিউনিকেশন এবং ক্লায়েন্ট হান্টিং এর A to Z সবকিছু আপনারা জানতে পারবেন। তো চলেন এমডি জিহাদ আলী ভাই, আমরা যদি শুরুতে আপনার টেকনিকটা আসলে আমরা যদি জানি যে আপনি কোন ওয়েতে আসলে ক্লায়েন্টগুলো পান, যেহেতু আমি অনেকগুলো ভিডিও দিয়েছি ক্লায়েন্ট হান্টিং এর, আপনি কোন টেকনিক ব্যবহার করেন?
জি, সবাইকে সালাম জানাচ্ছি আমি, আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে যে আপনি তো অনেকগুলো টেকনিক দিয়েছিলেন, প্রায় 80 রকমের টেকনিক দিয়েছিলেন, কিন্তু আমি বেসিক্যালি টেকনিকটা পাই হচ্ছে ইউটিউব সার্চ রেজাল্ট থেকে, কারণ এখানে হিউজ পরিমাণ ক্লায়েন্ট আমার মনে হয় পাওয়া যায়। আমি এই টেকনিকটাই ব্যবহার করি, এখান থেকেই আমি মূলত আমার ক্লায়েন্টগুলো পাওয়া হয়।
আচ্ছা, আমাদের পেইড যে ক্লায়েন্ট হান্টিং কোর্সটা আছে সেখানেও কিন্তু এই টেকনিকটা আছে এবং আরো অসংখ্য টেকনিক আছে। তো এখানে যদি জিহাদ আলী ভাই, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি ইউটিউবের সার্চ রেজাল্টে কি লিখে সার্চ দেন মূলত ক্লায়েন্টদেরকে যখন আউটরিচ করেন বা যখন খোঁজার চেষ্টা করেন?
আমি ক্লায়েন্টের দিয়ে বিভিন্ন ধরনের বিজনেস, যেমন কার সার্ভিসিং বিজনেস আছে, তারপরে ক্লোথিং বিজনেস আছে, তারপরে আপনি এক লিস্ট দিয়েছিলেন 200 নিশ নিশ ডাউন নিশগুলো, সেই নিশগুলো আমি দিয়ে সার্চ দেই। তারপরে ফিল্টারিং অপশানে গিয়ে this week এই ফিল্টারটা আমি করি। তারপরে ভিডিও লেন্থ হচ্ছে 4 to 20 minute, এটা দিয়ে আর রিলিভেন্স সিলেক্ট করে আমি সবগুলো চ্যানেল অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করার পর যেগুলো মানে কোনো এসইও স্কোর একদম স্লো মানে লো, সেগুলো আমি লিডগুলো কালেক্ট করি। এভাবে মূলত এগুলো দিয়ে সার্চ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তবু আপনার এই আউটার মার্কেট প্লেস থেকে কতগুলো আপনার ক্লায়েন্টের সাথে কাজ করা হলো?
ক্লায়েন্টের সাথে প্রায় আটটা হবে, 8-9টা এরকম।
8-9টার মতো হবে। সবগুলো কি ইউটিউব এসইওর উপর?
জি জি, সবগুলো ইউটিউব এসইওর উপর। আমি কিন্তু মূলত আমি সব,
এবং সবগুলোই আউটার মার্কেট প্লেস থেকে পাওয়া?
জি জি, সবগুলো আউট অফ মার্কেট প্লেস থেকে পাওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই যে আপনি কতদিন ধরে ক্লায়েন্ট এই যে আউটার মার্কেট প্লেসে কাজ করে যাচ্ছেন, এটা কতদিন হলো?
আউট অফ মার্কেট প্লেসে কাজ করা আমার 6 মাস হচ্ছে, কিন্তু আমি ফ্রিল্যান্সিংটা শিখছি প্রায় ডিসেম্বর 2023-এর ডিসেম্বর থেকে ভাই আমি শেখা হচ্ছে। অবশ্য প্রথমে যেহেতু আমি কোনো ইনস্টিটিউটে কোর্স করা হয়নি আমার, সে ফ্রি ফ্রি শিখছিলাম, কিন্তু ইউটিউবে ফ্রি হাজারো রিসোর্স আছে যেখানে শিখতে গেলে একটু সময় লাগে অবশ্য। আমি প্রথমে অনেকগুলো স্কিল শিখেছি, বলতে ফেসবুক অ্যাডস মানে সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম মার্কেটিং সবকিছু শিখেছি। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলতে ওয়েবসাইট এসইও যেটা, ওটাও শিখেছি, গুগল অ্যাডসও শিখেছি। তারপর আমি যখন ক্লায়েন্ট হান্ট করতে গেলাম তখন দেখলাম আপনার চ্যানেলটা হঠাৎ করে সামনে আসলো, দেখলাম যে ইউটিউব এসইওর উপর বেশি ক্লায়েন্ট পাওয়া যাচ্ছে। তখন আমি ভাবলাম আমার মনে হয় এইটা করা আমার জন্য একটু ভালো হবে, ক্লায়েন্টটাও খুব দ্রুত পাওয়া যায়। এজন্য আমি আপনার চ্যানেল থেকে আবার ইউটিউব এসইও ফুল কোর্স যেগুলো দেওয়া আছে আমি সেগুলো পুরোটাই দেখলাম। দেখার পরে আমি আবার ক্লায়েন্ট হান্টিং দিয়ে সার্চ দিলাম, তখন মানে আপনি তো অনেকগুলো সার্চ ভিডিও দিয়ে রেখেছেন, সে ভিডিওগুলো আমি সবকিছু মানে প্রত্যেকটা ভিডিও আমি মানে পাই টু পাই করে দেখেছি। তারপরে মূলত এভাবেই আসা, এটা হচ্ছে বিষয়।
যাক, আমরা দোয়া করি আপনি আরো সামনের দিকে এগিয়ে যান। আচ্ছা, আপনি আজকে আপনার আমরা মিটিং সাপোর্ট আপনি আমাদের কাছ থেকে নিয়েছেন এবং আমাদের পেমেন্ট গেটওয়ে সাপোর্ট আপনি কি নিচ্ছেন?
জি জি, আপুর কাছ থেকে পেমেন্ট গেটওয়ে সব আমি পেপালের মাধ্যমে নিই।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এখানে যদি আমি একটা আপনাকে যদি আমি একটা কোশ্চেন করি বসে এরকম যে আপনি আমাদের পেইড স্টুডেন্ট না, আপনাকে আমি চিনি না, জানি না, কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেইড স্টুডেন্টের মতোই client meeting support, payment gateway support, then আমার ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিকগুলো শেখা, মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও পাওয়া, মানে একটা ফ্রিতেই এত কিছু রিসোর্স পাওয়া, এটা আসলে আপনি কি চোখে দেখেন?
জি
মানে এটা কি মানে আমরা যে সৎ উদ্দেশ্যে আগাচ্ছি, যে সফল ফ্রিল্যান্সার আমরা তৈরি করতে চাই, যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আমরা সবাইকে সফল করার উদ্যোগে আমাদের এই ধরনের পরিষেবা আমরা দিয়ে আসতেছি, এগুলো কি একজন সফল ফ্রিল্যান্সার তৈরি করতে কি ভূমিকা রাখে বলে আপনি মনে করেন?
জি ভাইয়া, আমি মনে করি আপনার চ্যানেলটা বিশেষ করে এখন অনেকগুলো চ্যানেল আছে, কিন্তু আপনার চ্যানেলটা বিশেষ করে একজন ফ্রিল্যান্সারকে, একজন বিগিনার ফ্রিল্যান্সারকে সাকসেসফুল ফ্রিল্যান্সারে পরিণত করার জন্য একদম যথেষ্ট আমি মনে করি। তার কারণ হচ্ছে আপনাদের বিহেভিয়ার, যেমন আপনার বিহেভ যেটা সব থেকে আমার ভালো লাগে, যখন আমি নক দিই তখনই আমি আপনার সাপোর্টটা পাই। হুমায়রা আপুর কাছ থেকে মানে যখনই আমি বলি সাথে সাথে আমি রিপ্লাই পাই। এছাড়াও বিভিন্ন ধরনের ক্লায়েন্ট হান্টিং টেকনিক, তারপরে মেসেজ টেমপ্লেট যেগুলো আপনারা দেন, আমার মনে হয় আমার দিক থেকে 100% আপনাদের চ্যানেলটা একজন ফ্রিল্যান্সারকে সাকসেসফুল ফ্রিল্যান্সারে পরিণতের জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা গুরুত্ব সহকারেই নেবেন আমাদের সকল বিষয়বস্তুগুলো।
খুবই ভালো লাগে আমার।
তো এখানে যদি আমি জিহাদ ভাই আপনাকে যদি আমি শর্ট সময় বলি, যেহেতু আজকে সবে কদরের রাত, আমরা বেশি সময় নিব না আপনার কাছ থেকে, যে এই যে আপনি ফার্স্ট ক্লায়েন্ট আপনি কতদিন আপনি কতদিন পর পেয়েছেন, মানে কতদিন সময় লাগছে পেতে ফার্স্ট ক্লায়েন্ট?
ফার্স্ট ক্লায়েন্টটা আমার মোটামুটি 20 দিন পরে আমি একটা ক্লায়েন্ট পাই। সেটা হচ্ছে কানাডিয়ান ক্লায়েন্ট। সেটা আমার ছিল 13 ক্যাড মেবি, 13 ক্যাড, ডলারে $10 মেবি। ওটা হচ্ছে আমার ফার্স্ট ক্লায়েন্ট পাওয়া। এটা হচ্ছে বিষয়।
$10?
জি জি, 13 ক্যাড, 13 ক্যাড ভাইয়া, মানে কানাডিয়ান ডলার দিয়ে আমাকে দিয়েছিল পেমেন্টটা।
আচ্ছা 13, আচ্ছা 13 মানে আপনার $13 হচ্ছে কানাডিয়ান ডলার, আপনি ইউএসডি হলো হচ্ছে $10। আজকে আমাদের মসজিদে শবে কদর রাত উপলক্ষে আমরা 12টা থেকে আমরা আমাদের নামাজ কালাম মানে আল্লাহ তাআলার পক্ষে যে আমরা যে মুসলিম আমরা সেই ইবাদত বন্দগিতে আমরা মানে ইনভলভ হব রাত 12টায়।
$10।
তো আপনারা আপনারা যারা, আচ্ছা এই ভিডিওটা তো আপনারা অবশ্যই হয়তো দেখবেন শবে কদরের পর। আচ্ছা আমি আপনাকে এই জন্যই বলতেছি যে আপনারা যখন এই ভিডিওটা দেখতেছেন সেদিন হচ্ছে আমরা শবে কদরের রাতের ভিডিও এটা আমরা করতেছি। তো আপনারা যারা যারা শবে কদর রাতে যারা আপনারা রাত জাগছেন বা ইবাদত বন্দগিতে যারা মশগুল ছিলেন, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো জিয়াদ আলী ভাই, আপনাকে সর্বশেষ যদি আমি এটা কোশ্চেন করি বসি যে এই ফ্রিল্যান্সিংটা ফ্রিতেই কোনো পেইড কোর্স না করতেছেন না, দেন এই যে শেখাটা, এই এগুলো এই মানে এই চ্যানেল থেকে এটা শেখা বা ওই চ্যানেল থেকে ওটা শেখা, এগুলো শিখতে মনে হয় খুব কষ্টই মনে হয় হয়েছে।
জি ভাইয়া, এগুলো শিখতে তো একটু কষ্ট হবে যেহেতু ফ্রি জিনিস। এখন বিষয় হচ্ছে কারোর কাছে যদি পেইড কোর্স করা হয়, পেইড কোর্স মানে হচ্ছে কারোর এক্সপেরিয়েন্সটা ওই যেটা 2 বছর অথবা 3 বছরে অর্জন করেছে সেটা 2 মাসে অর্জন করা কারোর কাছ থেকে যখন কোর্স করা হবে। যখন আমি ফ্রিতে এটা নিতে যাব তো অবশ্যই এটার জন্য আমাকে একটু কষ্ট করতে হবে, অবশ্যই বিভিন্ন চ্যানেলগুলো রিসার্চ করতে হবে। কিন্তু প্রপার চ্যানেলের কাছে যদি পাওয়া যায় এবং ভালোভাবে পরিশ্রম করা যায় তাহলে একটা চ্যানেল থেকে খুব সহজেই শেখা যায়। কিন্তু আমি তো জানতাম না বিষয়গুলো, আমি যেহেতু নতুন ছিলাম এর আগে, ওই জন্য আমার একটু বেশি সময় লেগেছে। এটা হচ্ছে বিষয়। তারপরে আপনার চ্যানেলটা যখন আমি সামনে পাই তখন আপনার দেখলাম যে সবকিছু A to Z, আমি যতগুলো এর আগে ভিডিও দেখেছি সব টপিকে আপনার চ্যানেলের উপর ভিডিও আছে। তখন আমি আপনার গুলো একবারে পুরাটা পাই পাই করে দেখে নোট করতাম, নোট করে করে সবগুলো লিখে প্র্যাকটিস করতাম। প্র্যাকটিস করার পর স্কিলটা ভালোভাবে ফুলফিল ভাবে অর্জন করার পর তখন আমি ক্লায়েন্ট হান্টিং করতে শুরু করেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আপনারা যারা বলেন যে আমি পেইড কোর্স করেছি কিন্তু আমি কোনো ক্লায়েন্ট পাইনি বা কোনো অর্ডার পাইনি বা কোনো ইনকাম করতে পারেননি, বিষয়টা দেখেন জিয়াদ আলী ভাই ফ্রি থেকেই মানে অনেকগুলো চ্যানেল থেকে বা অনেকগুলো ওয়ে থেকে উনি কিন্তু খুঁজে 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 জিনিসগুলোকে কিন্তু শিখছে বা স্কিল অর্জন করছে, যার ফলে কিন্তু উনি আউটার মার্কেট প্লেস থেকে আর্নিং করে যাচ্ছে। প্রায় 8-9টা ক্লায়েন্টের কাজও উনি করছে। প্রায় আপনার $680 প্লাস আপনার মতো আর্নিং হয়েছে, তাই না?
জি জি ভাইয়া, $680 প্লাস।
আচ্ছা, কিন্তু যারা পেইড কোর্স করবে যারা পান না, এই যারা আর্নিং করতে পারে না, তাদের আসলে নিজের দুর্বলতা থাকে। কারণ নিজের দুর্বলতার কারণে আপনি সবকিছু আপনাকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার পরও আপনি পান না, তার মানে হচ্ছে আপনার নিজের প্রচেষ্টার অভাব বা আপনার সময়ের অভাব বা এই মানে এটা আমার মনে হয় এটা হচ্ছে নিজের দুর্বলতা এবং আরেকটা হচ্ছে রিজেক্ট যদি না থাকে তাহলে সেটা আরেকটা বিষয়। তো জিয়াদ আলী ভাই, আপনার ফ্রিল্যান্সিংটা সামনের দিকে কোন পর্যায়ে নিয়ে যেতে চান আপনি?
সামনের দিকে ভাইয়া আমি তো এখন এইচএসসি পরীক্ষা আমার সামনে। তো এখন আপাতত এইচএসসি ভাইয়া, এইচএসসি।
এসএসসি? এইচএসসি, আচ্ছা এইচএসসি, আচ্ছা আচ্ছা, সামনে এইচএসসি পরীক্ষা দিবেন।
এইচএসসি পরীক্ষা।
জি, এইচএসসি পরীক্ষা তো ওই জন্য আমার একটু পড়াশোনার একটু চাপ আছে। তো পড়াশোনার মানে এক্সামটা দেওয়ার পরে ভাইয়া ফুলফিল ভাবে আমি ফ্রিল্যান্সিং এর প্রতি একবারে ইনভলভ হয়ে যাব। এর আগেও ছিলাম অবশ্য, কিন্তু এখন যেহেতু এক্সাম কিছুটা একটু পড়া লাগবে, না হলে তো হবে না। ওই জন্য একটু দূরে রাখছি। এরপরে আমার ফুলফিল আমি ফ্রিল্যান্সিং এ ভাইয়া মনোযোগ মনোযোগ দিয়ে দিব একদম।
আচ্ছা, দোয়া রইল আপনার জন্য, আপনি আরো এগিয়ে যান। আচ্ছা, আপনি কি ফ্রিল্যান্সিং এর টাকা ওই চেয়ারটা কিনেছেন?
জি ভাইয়া, ফ্রিল্যান্সিং এর টাকায় কেনা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কত টাকা নিয়েছিল ওই চেয়ার?
এ চেয়ার নিয়েছিল ৭,৮০০ টাকা।
৭,৮০০ টাকা, অনেক টাকা দামি চেয়ার। আপনি চেয়ার ইউজ করেন। আপনার ফ্যামিলি কি বলে এই যে এইচএসসি পাস না করতেই আপনি নিজের পায়ে আপনি দাঁড়িয়ে, মানে অলরেডি দাঁড়িয়ে গেছেন পর্যায়ে বলা যায়, যেহেতু আর্নিং করতেছেন সফলতার সহিত, এক্সপিরিয়েন্স হচ্ছে, সামনে আরো ভালো কিছু করবেন এটা তো অবশ্যই আশা রাখি। আপনার ফ্যামিলি কি বলে আপনাকে নিয়ে?
ফ্যামিলি তো ভাইয়া প্রথম দিকে যখন আমি বললাম যে অনলাইনে ইনকাম হবে ফ্রিল্যান্সিং, তখন তো ফ্যামিলিতে রাজি হচ্ছিল না, বলছিল যে না, হয়তো অনলাইনে বিষয়গুলো ভুয়া বলছিল। আমি পরে আবার ভালোভাবে বুঝাইলাম যে না, অনলাইন থেকে কিছু না কিছু না কিছু একটা করা সম্ভব, আমি দেখিয়ে দিব। এরকম আমার মধ্যে একটা জেদ ছিল। তখন অনেক ম্যানেজ করে পিসি কেনা হয়। মূলত শুধু পিসিটাই তখন কেনা হয়। পিসিটা আমাকে বাসা থেকে কিনে দেয়। তারপর আমি মনোযোগ দিয়ে একদম আপনাকে বললাম কিছুক্ষণ আগেই সবগুলো স্কিল অর্জন করার পর ক্লায়েন্ট হান্টিং শুরু করি। যখন $10-এর পর আমার একটা ক্লায়েন্ট, মানে সাউথ আফ্রিকার ক্লায়েন্ট এসেছিল $120। তখন যখন ওই টাকাটা হাতে পাই, তখন তো আমার পরিবার, আমি মানে খুশিতে আত্মহারা তখন। তখন অনেক খুশি হয়। আর বলে বিশ্বাসটা আমার উপর আছে যে হ্যাঁ, ও আসলে অনলাইন থেকে ইনকাম করা যায়। তারপর থেকে আমার উপরে এমন বিশ্বাস হয়েছে ভাইয়া যে এখন ফুলফিল ভাবে আমাকে আমাকে বিশ্বাস করে এবং অনেক খুশি আমার পরিবার এবং আমিও এটা নিয়ে।
দেখ, অবশ্যই আপনি আপনার প্রসেসটা এগিয়ে যাচ্ছেন, আরো এগিয়ে যান। আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা প্রত্যেকে ওনার জন্য দোয়া করি। এবং সেই সাথে আপনারা যারা এখন অবধি যারা ক্লায়েন্ট পাননি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আপনার ব্যর্থতার কোথাও না কোথাও মানে আপনার নিজের ভুলের কারণে আপনি ক্লায়েন্ট পাচ্ছেন না, তাহলে আপনি আমাদের পেইড কোর্স এনরোল করতে পারেন। আর আপনি এমডি জিহাদ আলী ভাই, তাহলে আমরা এখানেই শেষ করি। অবশ্যই দোয়া রইলো। আর যে কোনো support, meeting support, payment গেটওয়ে support যদি লাগে, অবশ্যই অবশ্যই আপনি যদি গ্রুপে জয়েন আছেন আপনি পাবেন এসব অবশ্যই। ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফিজ।